সাবধান, বিভিন্ন এলাকায় মুখোশধারী লোক নেমে পড়েছেন, আর এখান থেকে আপনিও আমার সতর্ক থাকতে হবে। কেননা এখন প্রায় সারা দেশে মুখোশধারীর অবস্থা বেড়ে গিয়েছেন, আর এখান থেকে মূলত ডাকাত অথবা বাচ্চা অপহরণ করতে শুরু করে দিয়েছেন। আপনার বাচ্চা আপনার বাড়ি থেকে কোথায় ঘুরতে বের হয়েছেন সেটা আপনার নজরে রাখতে হবে। যদি মুখোশধারীর আওতায় আপনার বাচ্চা পড়ে যায় তাহলে হয়তো আপনিও বিপদে পড়ে যেতে পারেন। তাই আপনি আপনার বাচ্চার প্রতি অবশ্যই খেয়াল রাখবেন। আপনার বাচ্চা আপনার বাড়ি থেকে বের হয়ে গিয়েছেন, তাই আপনি আপনার নজরে রাখবেন। এখানে দেখা যায় একটি বাচ্চা তার মিনি সাইকেল নিয়ে খুব মনের আনন্দে ঘোরাঘুরি করছেন, কেননা এখানে সে নিঃসন্দেহে ঘোরাঘুরি করতে ব্যস্ত ছিলেন। কিন্তু এখান থেকেই মূলত রহস্য শুরু। কয়েক মিনিটের ব্যবধানে বাচ্চাটিকে নিয়ে পরক্ষণে উধাও হয়ে যাবেন ওই দুশ্চরিত্রা লোক। কেননা তারা এমনভাবে মাঠে নেমে পড়েছেন, তাদের প্রতিনিয়ত বাচ্চা অপহরণ করাটাই তাদের এখন কাজ। কারণ হচ্ছে একটি বাচ্চা অপহরণ করে নিয়ে যেতে পারলেই তাদের অনেক লাভ। তারা হয়তো তাদের নির্দিষ্ট স্থানে নিয়ে গিয়ে আপনাকে ফোন করে বলে দিতে পারে যে আপনার বাচ্চা আমাদের হাতে বন্দি রয়েছেন, আর সেক্ষেত্রে আপনাদের হয়তো কিছু টাকা চেয়ে নিতে পারে। যদি আপনি তার ফোনের কথার সরাসরি উত্তরে না বলিয়ে দেন যে আমি আপনাদেরকে টাকা দিব না, তাহলে আপনার সন্তান, আপনার ছেলে অথবা আপনার মেয়েকে ফিরিয়ে দেওয়া সম্ভব হবে না। আর তাদের কথা অনুযায়ী যদি আপনি টাকা পয়সার কথা শিকার হয়ে যান, তাহলে হয়তো তারা আপনার ছেলে অথবা আপনার মেয়েকে আপনার নির্দিষ্ট স্থানে রেখে যেতে পারেন। আর তারা বিভিন্ন কৌশল অবলম্বন করে বাচ্চা অপহরণ করতে শুরু করে দিয়েছেন। এখানে ফুটেজটিতে আপনারা দেখতে পাচ্ছেন মহিলা এবং পুরুষ তারা বিভিন্ন ছদ্মবেশ ধরে তারা এলাকায় নেমে পড়েছেন। এমন এক মিনি পার্কে এসে বসেছেন, তারা যেন আসলেই এখানে ঘুরতে এসেছেন, কিন্তু ঘোরার পাশাপাশি তারা এমন একটি কাজ করে বসলেন যেন কয়েক মিনিটের ব্যবধানে একটি বাচ্চাকে নিয়ে পরক্ষণে উধাও হয়ে গিয়েছেন। আর বাচ্চার সাথে এমন ব্যবহার করে দেখিয়েছেন, বাচ্চা কিন্তু বুঝতেই পারতেছে না তাকে কিছুক্ষণের মাঝে এখান থেকে নিয়ে উধাও হয়ে যাবেন। এখন আমার কথা হলো, আপনার বাচ্চা যদি একটু চালাক চতুর থাকে তাহলে তো কোনো কথাই নেই, আর আপনার বাচ্চা যদি সেরকম চালাক চতুর না থাকে তাহলে হয়তো আপনার বাচ্চা কোথায় গেছেন সেটা আপনার নজরে রাখতে হবে। সর্বপ্রথম ভাবতে হবে বাচ্চা অপহরণ করা সাথে জড়িত রয়েছেন এলাকার কেউ না কেউ। কারণ হচ্ছে আপনার বাচ্চা কখন কোথায় যায় সেটা এলাকার লোক ছাড়া কেউ তা জানেন না।
আর আপনার সাথে থেকে আপনার পাশে বসে আপনার সাথেই এমন কাজটা করে বসবে। হয়তো ডাকাতের দল, অপহরণকারীর দল ওই লোকটাকে কিছু টাকা দিয়ে বলে দিয়েছেন যে আপনি যদি বাচ্চা সংগ্রহ করে দিতে পারেন তাহলে হয়তো আপনাকে এই পরিমাণে টাকা দেওয়া হবে। আর সে কথা ভেবে আপনার কাছে থেকে আপনার কাছের লোক এই কাজটা করে বসতে পারে। সে হাতিয়ে দেখিয়ে দিতে পারে আপনার বাচ্চাকে, আর কয়েক মিনিটের ব্যবধানে আপনার বাচ্চাও সে জায়গা থেকে উধাও হয়ে যেতে পারে। আর এখানে সেম সেই ঘটনাটাই ঘটে গিয়েছেন। চায়ের দোকানে বসে চা খাইতে এসে এরকম ভাব নিয়েছেন, পরক্ষণে বাচ্চা নিয়ে উধাও হয়ে গিয়েছেন। ফুটেজটা বেশি পরিমাণে শেয়ার করে দিবেন। সতর্কতামূলক ভিডিওটি বানিয়েছি।